ধর্ম হোক যার যার, বড়মা সবার, কিন্তু আজকাল বড়মা শুধুমাত্র সেলিব্রিটিদের জন্য। যেহেতু আমি সেলিব্রিটি নই, সেহেতু এখনও পর্যন্ত বড়মা আমার কোনো মনের ইচ্ছাই পূরণ করে না। তবুও খুব ইচ্ছা ছিল যে কালী পুজোর সময় একবার নৈহাটি যেয়ে বড় বড় মার দর্শন করব। কিন্তু যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো হয়, তাই কালী পুজোর দিন বাড়ি থেকে বেরোনো কোনোভাবেই সম্ভব না। তাই কালী পুজোর পরের দিন চলে গেলাম ভিড়ের ভেতর ঠেলে গুজে বড়মার দর্শন করতে। আমি এই ফার্স্ট টাইম বড়মার দর্শন সামনে থেকে করলাম। দু বছর আগে আমি কালী পুজোর আগের দিন এসেছিলাম, বাট তখন বড় মাকে পুরোপুরি সাজানো কমপ্লিট হয়েছিল না। তো এত সুন্দর, এত মিষ্টি দেখতে, বাট কালী পুজোর পরের দিনও যে এত ভিড় কি বলবো। আমি সকাল সকাল চলে গেছিলাম, যেহেতু আমি ভিড় একদমই পছন্দ করি না, বাট এখানে এসে দেখি প্রচুর ভিড়। আর আজকাল তো আবার কালী পুজোর সময় বড়মার অঞ্জলি শুধুমাত্র সেলিব্রিটিরাই দিতে পারে, ভক্তদের জন্য এখন আর বড়মা নেই। তাই কালী পুজোর দিন ভিড়ের ভেতরে কষ্ট করে এসে কোনো লাভও নেই। ধর্ম নিয়েও রাজনীতি শুরু হয়ে গেছে, আর এখন যেহেতু বড় বড় সেলিব্রিটিরা রাজনীতিতে যুক্ত রয়েছে, সেহেতু তারাই সব কিছু, আমরা কিছুই নাই। দু বছর আগে আমি যখন ফার্স্ট বড় মাকে দেখতে এসেছিলাম কালী পুজোর আগের দিন, তখন আমি শুধুমাত্র বড় মাকে দেখেই বাড়ি চলে গেছিলাম। বড় মানে নৈহাটিতে যে আশেপাশে আরও অনেক বড় বড় পুজো হয় সেটা আমি জানতামই না। তো এই বছর আমি একে একে সব পুজোগুলোই দেখব। তো বড় মাকে দেখার পর আমি সাইডে যেসব প্রতিমাগুলো ছিল, যেসব পুজো হচ্ছিল, সব একে একে প্যান্ডেলগুলো যাচ্ছিলাম। আর এগুলো কিন্তু বেশ সুন্দর। দেখো এত ভিড়। নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই কিন্তু বড় মাকে তোমরা দেখতে পারবে। আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওইদিকেও কিন্তু বেশ বড় বড় পুজো হয়। বেশিরভাগ এই এক নম্বর প্ল্যাটফর্ম মানে বড়মার প্রতিমাটা যেখানে আছে সেখানেই কিন্তু ভিড় অনেকটা বেশি। মানে আমার হাঁটাই লাগছে না, পিছন থেকে লোকজন ঠেলে ঠেলে আমাকে পাঠাচ্ছে। তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারছো যে কতটা ভিড়। আগে কিন্তু রাত্রে ভিড় হতো, দিনের বেলা এতটা ভিড় হতো না। তবে আজকাল দিনের বেলাতেই এতটা ভিড়। অ্যাকচুয়ালি রাত্রে সব সেলিব্রিটিরা আসে ঠাকুর দেখতে, তো তাদের জন্য পুরো রাস্তায় ব্লক করে দেওয়া হয়। এই জন্য সবাই মনের দিকে দিনের বেলায় চলে আসে। দুপুর হওয়ার সাথে সাথে ভিড় আরও বেড়ে যাচ্ছে, জানি না যে রাত্রে কতটা ভিড় হবে। তবে এখানকার প্রতিমাগুলো চার পাঁচ দিনের মতন থাকে। তাই আমি মনে করি যে এত ভিড়ের ভেতরে না এসে লাস্টের দিনগুলো আসাই ভালো ফাঁকার ভেতরে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সামনেই ছিল মিও মোর, আর আমার এটা খুবই ফেভারেট খাবার। তো এখান থেকে তাড়াতাড়ি কিছু নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল, ভিড়ের জন্য তো ওখানে দাঁড়িয়ে খেতেও পারিনি। খাবার টাবার নিয়ে আমি চলে গেলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মের এই সাইডটা। তো এই সাইডেও কিন্তু অনেকগুলো প্যান্ডেল রয়েছে বড় বড়, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ব্লগে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।